ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওগো পয়গম্বর, যাকে ইচ্ছা তাকে আপনি হেদায়েত দান করবেন, এটা সম্ভব নয়। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দান করব সেই হেদায়েত পাবে। হেদায়েতের মালিক আপনি নন, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, তারপরের দিন নবীজির একজন সাহাবী, তার নাম হলো সালমান ফারসি। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হলো পারস্য রোম দেশে। কোন দেশে? পারস্য রোম দেশে সালমান ফারসির বাড়ি। পরের দিন সকালবেলা সালমান ফারসি বিশ্ব নবীকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, গতকাল যে আয়াতটা নাজিল হয়েছে, এই আয়াতটা নাজিল হওয়াতে আমি অনেক খুশি হয়েছি। বিশ্ব নবী জানেন, এরপরেও ডাক দিয়া বললেন, সালমান রে, গতকাল কি এমন আয়াত নাজিল হয়েছে যার কারণে তুমি এত খুশি? নবীজির উপরে আয়াত নাজিল হয়েছে, নবীজি কি জানেন না? হ্যাঁ, কথা বলে না, রসুল কি জানেন না? জানেন। তারপরেও সালমানকে ডাক দিয়া বললেন, এ সালমান, গতকাল কি এমন আয়াত নাজিল হয়েছে এ সালমান, যার কারণে তুমি এত খুশি হয়েছো? সালমান ফারসি ডাক দিয়া বলে, পয়গম্বর, হেদায়েতের মালিক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানান নাই, এই জন্য আমি খুশি হয়েছি। দেখেন কত বড় কথা। আপনাদের এলাকায় একজন যদি বিএনপি করে, একজন যদি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের যত মিছিল মিটিং আছে সমস্ত মিছিল মিটিং অ্যাটেন্ড করে, কিন্তু 2025 সালের যে একটা কমিটি গঠন, এই কমিটি গঠনে তার নাম নাই। এখন যদি আমি তাকে জিজ্ঞাসা করি, ভাই আপনি তো আওয়ামী লীগ করেন, আপনি তো বিএনপি করেন, ভাই রে মিছিল মিটিংয়ে কম করেন না, সমস্ত মিছিল মিটিংয়ে আপনি অ্যাটেন্ড করেন, ও ভাই এই 2025 সালের কমিটি গঠন হয়েছে, আপনি যে এই পদের মধ্যে কোনো আপনার নাম নাই, এজন্য আমি অনেক খুশি হয়েছি। 2025 সালের আওয়ামী লীগের কমিটি গঠন হয়েছে, বিএনপির কমিটি গঠন হয়েছে, ও ভাই নেতাগিরিতে আর কম করলেন না, কোনো পদে যে আপনি নাই, এজন্য আমি অনেক খুশি হয়েছি। এই লোকটা কি খুশি হবে নাকি? খুশি হবে? এ রাগ করবো, কই যে হুজুর, এ দেখি আমার হুজুর নাকি? হ্যাঁ, মাসগিরি 50 টাকা বেতন দেই, আর এই হুজুর কয় কি সর্বনাশা কথা। সকালবেলা হুজুরের চা বন্ধ, এত মহব্বত করি, চা খাওয়াই, পান খাওয়াই, পরোটা খাওয়াই, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়, আর এই হুজুর কয় কি সর্বনাশা কথা। কথা বলেন ঠিক না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করলেন না। নবীজি ডাক দিয়া বললেন, সালমান, হেদায়েতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেন নাই, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দায়িত্ব নিয়েছেন। সালমান রে, এজন্য তুমি খুশি হয়েছো, এর কারণ কি? সালমান ফারসি ডাক দিয়া বলে, পয়গম্বর, একটু চিন্তা ভাবনা করে দেখেন, হেদায়েতের মালিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইতেন, তাহলে সর্বপ্রথম আপনি আপনার বংশের মধ্যে, হেদায়েতের মালিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইতেন, তাহলে সর্বপ্রথম আপনার পরিবারের মধ্যে, আপনার বংশের মধ্যে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা কাফের ছিল এদেরকে আপনি সর্বপ্রথম হেদায়েত দিয়ে মুসলমান বানাইতেন। এরপর মক্কার মধ্যে যত কাফের আছে এদেরকে আপনি, এরপর আপনি তাদেরকে হেদায়েত দিয়ে মুসলমান বানাইতেন। এরপর মদিনার মধ্যে যত কাফের আছে এদেরকে আপনি হেদায়েত দিয়ে মুসলমান বানাইতেন। ওগো পয়গম্বর, এরকম করতে করতে হেদায়েত সব শেষ হয়ে যাইত। আমি সালমান ফারসির বাড়ি থাকলো সেই পারস্য রোম দেশে, হেদায়েত দিতে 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 সব হেদায়েত শেষ হয়ে যাইত। আমি সালমান ফারসির বাড়ি পারস্য রোম দেশে যাওয়ার আগেই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যে হেদায়েতের মালিক হয়েছেন, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের মালিক হওয়াতে খুশি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই পারস্য রোম দেখে ইসলামের মালা আমার গলায় পরিয়েছেন। হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। অথচ এক শ্রেণীর লোকেরা বলে হেদায়েতের মালিক আমার আল্লাহ নয়, হেদায়েতের মালিক হলো আমিরের হাতে। কিসের হাতে? হেদায়েতের মালিক হলো পীরের হাতে, হেদায়েতের মালিক হলো খাজার হাতে, হেদায়েতের মালিক হলো একজন ব্যক্তির হাতে। এই কথা সাধারণ কোনো মুসলমানের নয়। তথাকথিত একজন ব্যক্তি মৌলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, যাকে নিয়ে বাংলাদেশের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে, তাবলীগের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। আহারে, যে আলেম, যে মাদ্রাসার ছাত্ররা চলাফেরা করলে দাদির পায়ের নিচে ফেরেশতারা পর বিছায় দেয়, এই সমস্ত মাদ্রাসার তলেবে আলেমদের উপরে গায়ে হাত উঠাইছে। বাচ্চাগুলো 3টার সময় ঘুমায়, এই সমস্ত বাচ্চাদের উপরে ঘুম অবস্থায় আক্রমণ করেছে।
সাদ কান্দলবিকে কেন্দ্র করে যেই বিভেদটা সৃষ্টি হয়েছে, তাবলীগের মধ্যে ফাটল ধরেছে, এই লোকটাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মালিক নন, হেদায়েতের মালিক হলো বান্দা। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তাহলে ওনার কথার সাথে কোরআনের কোনো মিল আছে? তার মানে বোঝা গেল উনি কোরআনকে অমান্য করেছে, কোরআনের আয়াতকে অস্বীকার করেছে, কোরআনের বিধানকে লঙ্ঘন করেছে। কেউ যদি কোরআনের আয়াতকে অস্বীকার করে, বিধান যদি কেউ লঙ্ঘন করে, সে কি আর মুসলমান থাকে? কথা বলে না, সে কি মুসলমান থাকে? এরকম লোকের অনুসরণ করে হক্কারি ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করা, মাদ্রাসার তালেবে ইলমদের উপরে গায়ে হাত উত্তোলন করা, কোন তাবলীগ শিখাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করেন, সবাই বলেন আমিন। যে কথা বলতেছিলাম, সালমান ফারসি, কি ফারসি? সালমান ফারসি। এই সালমান ফারসির ঘটনা আমি আজ পর্যন্ত শেষই করতে পারলাম না। মসজিদেও বলেও শেষ করতে পারি নাই, আমার মাহফিলেও শেষ করতে পারি নাই, এখানেও মনে হয় শেষ হবে না। এই সালমান ফারসি আমরা যেরকমভাবে দাদা নানির কাছে শুইলে আমরা যেরকমভাবে বলি না যে দাদা তোমরা সেই 1971 সালে যুদ্ধ কেমন করছো, জিজ্ঞাসা করি কি করি না? এরকমভাবে জিজ্ঞাসা করি। দাদির কাছে শুইলে, নানির কাছে শুইলে আমরা কত রকমের রাজা রানীর গল্প শুনি, কি শুনি কি শুনি না? রাত তো শেষ হয় না, এত বড় লম্বা রাত কেমনে শেষ হবে? এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সাহাবীরা জিজ্ঞাসা করত, ও সালমান ফারসি ভাই, তোমার বাড়ি তো সে পারস্য রোম দেশে, কিভাবে তুমি ইসলাম গ্রহণ করলাম? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দু চোখের পানি ছেড়ে দিয়েছেন। সালমান ফারসি ডাক দিয়া বলে, ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 250 বছর হায়াত দান করেছেন। কত বছর? নবীজির অসংখ্য অগণিত সাহাবী রয়েছেন, কোন সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত লম্বা হায়াত দান করেন নাই যতটা লম্বা হায়াত দান করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সালমান ফারসিকে।
250 বছর হায়াত দান করেছেন। এই 250 বছরের জিন্দেগিতে 120 বছর কেটেছে তার অন্যান্য তিন ধর্মে। কয় ধর্মে? সালমান ফারসি ডাক দিয়া বলে, আমি সর্বপ্রথম হিন্দু ধর্ম গ্রহণ করলাম। হিন্দুদের যত রকমের রীতিনীতি আছে সব রকমের রীতিনীতি আমি অনুসরণ করলাম, কিন্তু তাদের রীতিনীতি অনুসরণে আমি কোনো শান্তি পাইলাম না। এরকমভাবে কেটে গেল 40টা বছর। কয়টা বছর? সালমান ফারসি ডাক দিয়া বলে, এভাবেই 40টা বছর কেটে গেল। 41 বছরের মাথায় আমি আবার নতুন ধর্ম ইহুদি ধর্ম গ্রহণ করলাম। এই ইহুদি ধর্ম গ্রহণ করেও ইহুদিদের যত রকমের রীতিনীতি আছে সব রকমের রীতিনীতি আমি পালন করলাম, কিন্তু তাদের রীতিনীতি পালনে আমি কোনো শান্তি পাইলাম না। এভাবে আমার বাকি 40 বছর দেখতে দেখতে 80 বছর চলে গেল। কয় বছর? সালমান ফারসি ডাক দিয়া বলে, এ নবীর সাহাবায়ে কেরাম, দেখতে দেখতে আমার 80 বছর চলে গেল। 81 বছরের মাথায় আমি আবার নতুন ধর্ম গ্রহণ করলাম, খ্রিস্ট ধর্ম গ্রহণ করলাম। এই খ্রিস্ট ধর্ম গ্রহণ করে আমার 40টা বছর কেটে গেল। এভাবে একটা 20 বছর, 120 বছর কেটে গেল। 120 বছরেও আমি খ্রিস্ট ধর্ম পালন করে কোনো শান্তি পাইলাম না। খ্রিস্টদের যত রকমের অনুশাসন আছে, যত রকমের বিধান আছে, সব রকমের বিধানগুলো আমি মানতে লাগলাম, তারপরও আমি কোনো শান্তি পাইলাম না। এভাবে যখন 120 বছর পার হয়ে গেল, এবার সালমান ফারসি ডাক দিয়া বলে, আমি হঠাৎ করে খ্রিস্টদের যে উপাসনালয় আছে সেখান দিয়ে যাইতেছিলাম, দেখলাম যে খ্রিস্টদের যে পাদ্রী সে তার উপাসনালয়ে বসে তার কাজ করতেছে। সালমান ফারসি ডাক দিয়া বলে, আমি পাদ্রীকে ডাক দিয়া বললাম, পাদ্রী ভাই, আমি 40 বছর হিন্দু ধর্ম কবুল করেছি, 40 বছর ইহুদি ধর্ম গ্রহণ করেছি, বাকি 40 বছর আমি খ্রিস্ট ধর্ম পালন করেছি, অন্তদের মধ্যে কোনো শান্তি পাই নাই। আমাদের এই এলাকায় তো তিন ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম নাই। ও পাদিরি ভাই, এই তিন ধর্ম ছাড়া কি অন্য কোনো ধর্ম আছে নাকি? এই তিন ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আছে নাকি? এবার পাদ্রী ডাক দিয়া বলে, ও সালমান, পারস্য রোম দেশের মানুষগুলা হিন্দু, ইহুদি, খ্রিস্ট ধর্ম, এই তিন ধর্মের বাইরে ছাড়া অন্য কোনো ধর্ম কোনো কিছুই বোঝে না। এরা তো মনে করে তিন ধর্মের মধ্যে সীমাবদ্ধ আছে। ও সালমান, এই তিন ধর্মের বাইরে আর একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম হলো ইসলাম। কি?
হুজুর এসেছে যেহেতু লম্বা আলোচনা করব না। সালমান ফারসি ডাক দিয়া বলে, ও পাদ্রী ভাই, ইসলাম ধর্ম আবার কোথায়? পাদ্রী ডাক দিয়া বলে, সালমান রে, ইসলাম ধর্ম তুমি যদি পেতে চাও তাহলে এই পারস্য রোম দেশে পাওয়া যাবে না, তাহলে তোমাকে যেতে হবে সেই মক্কায়। কোথায়? মক্কায় যেতে হবে। মক্কার মধ্যে একটা লোক আছে, তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ও সালমান, মক্কায় যাবা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যদি পেয়ে যাও তাহলে আর দেরি করবা না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাওয়ার সঙ্গে সঙ্গে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবা। সালমান ফারসি ডাক দিয়া বলে, পাদ্রী রে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমি চিনব কেমনে? পাদ্রী ডাক দিয়া বলে, সালমান রে, মক্কায় যাবা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে চেনার তিনটা উপায়। কয়টা উপায়? এক নম্বর আলামত হলো, তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্য কিছু হাদিয়ার মাল নিয়ে যাবা। কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্য কিছু হাদিয়া নিয়ে যাবা। সে যদি হাদিয়ার মাল গ্রহণ করে তাহলে বুঝবা সে নবী, সেই হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। দুই নম্বর আলামত হলো, পাদ্রী ডাক দিয়া বলে, সালমান রে, তাকে চেনার দুই নম্বর আলামত হলো তার জন্য কিছু সদগার মাল নিয়ে যাবা। এ সালমান, সে যদি সদগার মাল গ্রহণ করে তাহলে বুঝবা এটা নবী না, এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। আর যদি এটা গ্রহণ না করে তাহলে বুঝবা এটাই হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এ সালমান, তিন নম্বর আলামত হলো, সালমান রে, তিন নম্বর আলামত হলো তার চেহারার মধ্যে খতমে নবুয়ত, মোহরে নবুয়ত, নবুয়তের সিল মারা আছে। সালমান রে, এই তিনটা আলামত যদি তার মধ্যে পেয়ে যাও তাহলে নিঃসন্দেহে বুঝে নেবা এটা হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর যখনই তুমি জানবা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাহলে আর এক সেকেন্ড দেরি করবা না, সঙ্গে সঙ্গে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া।